মামুন ছিল খুব চঞ্চল, হাসিখুশি একটা বাচ্চা। সারাদিন খেলাধুলা করত, বাবা মাকে সাহায্য করত এবং তার ছোট্ট বোনটাকে সে সবসময় আগলে রাখত। একদিন তার চাচা প্রবাস থেকে এসে তাকে একটা নতুন ট্যাবলেট উপহার দিলেন, যাতে অনেক কার্টুন আর ভিডিও গেমে ভর্তি ছিল। মামুনের চোখে এক নতুন জগৎ খুলে গেল। এরপর থেকে সে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কার্টুন দেখত, সেখানে সুপার হিরোদের শত্রুদের মারধর করে জয়ী হতে শিখত। কিছুদিনের মধ্যেই মামুনের মধ্যে একটা বড় পরিবর্তন আসতে শুরু করলো। তার ছোট বোন যদি তার কোনো খেলনা ধরে ফেলতো, তাহলে সে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিত। বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে সামান্য কথাতে সে রেগে যেত, চিৎকার করত। বাবা মায়ের কোনো কথাই তার কর্ণকুহরে প্রবেশ করত না। একদিন স্কুলে এক সহপাঠীর সঙ্গে তুচ্ছ ঝগড়ার কারণে মামুন তার সাথে প্রচণ্ড মারামারি করে। বিষয়টি শিক্ষকের কাছে পৌঁছালে শিক্ষক তার বাবা মাকে ডেকে পাঠান। এটা নিশ্চয়ই আপনাদের কাছে এখন খুব চিন্তার বিষয় মনে হচ্ছে, কেননা যে শিশুটি কিছুদিন আগেও ছিল খুব শান্ত, হাসি খুশি, আর তার আচরণে কিভাবে এমন পরিবর্তন আসলো? গবেষণায় দেখা গেছে, নিয়মিত যারা সহিংস কন্টেন্ট দেখে তাদের আচরণে সহিংসতার প্রভাব পড়তে শুরু করে। সহিংস কার্টুন বা ভিডিও দেখার ফলে আমাদের শিশুদের মধ্যে একটা আক্রমণাত্মক মনোভাব গড়ে ওঠে, তার অনুভূতির প্রতি সংবেদনশীলতা কমে যায় এবং সহিংসতা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যায়। কেন সহিংসতা আমাদের সন্তানদের জন্য ক্ষতিকর হতে পারে? প্রথমত, শিশুরা যখন বিভিন্ন কার্টুন বা ভিডিওতে দেখে গল্পের চরিত্র কারোর সাথে মারামারি করছে, ধাক্কা দিচ্ছে, কিন্তু এতে কেউই কষ্ট পাচ্ছে না, তখন তারা মনে করতে পারে বাস্তবেও এটা কোনো বড় সমস্যা নয়, ফলে সে নিজের মধ্যে এই আচরণ অনুসরণ করতে পারে। দ্বিতীয়ত, শিশুরা যদি দেখে কার্টুনের সুপারহিরোরা সমস্ত সমস্যার সমাধান একমাত্র মারামারি করার মাধ্যমেই জয় করছে, তবে তারা মনে করতে পারে রেগে গিয়ে কারো উপর হাত তোলা তেমন কোনো বড় সমস্যা নয়। এছাড়াও যদি কার্টুনে সুপারহিরোরা সবসময় রূঢ় ভাষা ব্যবহার করে, চিৎকার করে কথা বলে, তাহলে আমাদের শিশুরাও সেই ভাষা ব্যবহারই শিখবে, যা তার আচরণে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাহলে এমনটা যদি হয়, তাহলে এই সমস্যার সমাধান আমরা কিভাবে করব। আমাদের প্রথম দায়িত্ব হলো শিশুকে মনিটরিং করা, অর্থাৎ আমাদের শিশুরা কি দেখছে, কি শিখছে, কি ধরনের কন্টেন্ট সে গ্রহণ করছে, এগুলো মনিটরিং করতে হবে। সহিংসতার বদলে তাদেরকে শিক্ষামূলক এবং নৈতিক কন্টেন্ট দেখানোর চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, বিকল্প ব্যবস্থা দিতে হবে, বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে, বাইরে খেলতে যাওয়ার সুযোগ করে দিতে হবে, যাতে তারা বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে শিখতে পারে এবং ইলেকট্রনিক ডিভাইসের আসক্তি থেকে নিজেকে মুক্ত রাখতে পারে।
আর সর্বশেষ আমরা তাদের সাথে আলোচনা করব, তাদেরকে বোঝাবো কার্টুন বা সিনেমার যেই ঘটনাগুলো সেগুলো বাস্তব নয়, সহিংসতা আসলেই যে ক্ষতিকর তা আমরা গল্প বা উদাহরণের মাধ্যমে তাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। সবশেষে বলবো, আমাদের শিশুদের মানসিক গঠন অনেকটাই নির্ভর করে তার চারপাশের পরিবেশ, যা সে শিখছে, দেখছে তার উপর। তার কচি মনে যদি সহিংসতার ছাপ পড়ে তবে তা ভবিষ্যতের জন্য তার ব্যক্তিত্বের উপর গভীর প্রভাব ফেলতে পারে। তাই বাবা মায়ের দায়িত্ব হলো সন্তানদের জন্য ইতিবাচক এবং শিক্ষামূলক কন্টেন্ট নিশ্চিত করা। মনে রাখবেন, একটি চারাগাছ যেমন যত্ন পেলে মহিরুহ হয়ে গড়ে ওঠে, তেমনি যদি শিক্ষা ও ভালো অভ্যাসের আলোয় আমরা আমাদের সন্তানদেরকে গড়ে তুলি তাহলে একটা সুন্দর ভবিষ্যৎ এবং প্রজন্ম আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ।